নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো জানিও। আমরাও সবাই খুবই ভালো আছি। তাই আজ ভিডিওটা নিচ্ছি আমার মুড়ি ভাজার কড়াইতে। তাই তোমাদেরকে সবাইকে বলছি সন্ধ্যার মুড়ি মিলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আমাদের সকাল থেকে মুড়ি ভাজা কাজ স্টার্টিং করে নিয়েছি, দেখতে পেয়েছো তোমরা সবাই। কড়ার মধ্যে চালও পড়ে গেছে, মেশিনও চলছে, আর সাথে সাথে আমাদের মুড়ি ভাজাও হচ্ছে। তাই তোমাদের সবাই আমাদের সাথে থেকো বন্ধুরা। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তোমার দাদাভাই মুড়ি তুলছে, দেখো আমাদের মুড়ি ভাজা অলরেডি চালু হয়েছে। এই চালটা এসেছে, কালকেরেই এসেছে। আকাশের ওয়েদার খুব খারাপ পরিস্থিতি, তার সত্ত্বেও চলে এসছে চাল আমাদের। আকাশের পরিস্থিতি কতটাই খারাপ তোমরা দেখতে পাচ্ছ, এখনও টুকটাক করে বৃষ্টি হচ্ছে। কাল যখন আমাদের চাল আসে তখনই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝেও আমাদের চাল এসেছে, ফাঁকা টাইমে চলে এসেছে। কেননা চাল না আসলে কাজ করাও যাবে না। চাল ছিলও না, মাত্র এক বস্তায় চাল ছিল। দেখতে পাচ্ছ চালগুলো সমস্ত এখানটা ঘরের মধ্যে লাট করে রাখা হয়েছে, আর বড় ঠেকটাই তো ঢাকা দিয়ে রাখা হয়েছে। এই চালটা এসছে এবারে। কনকচুরের ব্যান্ড তোমাদের এর আগেই আমি কাজ করে দেখিয়েছি, আজও কনকচুর এসছে। আর তোমার দাদাভাই আজকের জল একটু কম করেই করেছে, কেননা ভর্তি করে করেনি। আকাশের পরিস্থিতিটা অনেকটাই খারাপ, কারেন্ট তো যাচ্ছে আসছে, তাই জন্য তোমাদের দাদাভাই বললো জল একটু কম করেই করা হোক। তাতে আমি বলি ঠিক আছে, জল কম করেই হোক। আর দেখতেই পাচ্ছ গোলাপি বস্তাগুলো কিন্তু আমাদের হামাই চাল এসছে, গোলাপি চাল বস্তাগুলো হামাই চালের বস্তা। চাল অলরেডি হয়ে গেছে, তাই জন্য তোমার দাদাভাই তুলে দিচ্ছে। আর এখন তো ক্যামেরা ধরার কেউ নেই, তাই আমি ক্যামেরাটা ধরে রয়েছি। আর দেখো কতটা আগুন জ্বলছে, দেখো অনেকটাই হিট দিয়ে কাজ করছি। কেননা বন্ধুরা এবারে যে চালটা এসছে সেটা অনেকটা হিট দিয়ে কাজ করতে হচ্ছে, নাহলে মুড়িটা কমজোরি হচ্ছে। আর অনেকটাই হিট দিলে তারপরে মুড়িটা ভালো আসছে, তার জন্য হিটটা আমাদের অনেকটাই দিতে হচ্ছে। চাল আমার খড়ার মধ্যে তুলে দিয়েছে, আর তোমার দাদাভাই চাল ওদিকে ফেলবে বলে সব চাল তাড়াতাড়ি করে তুলছে। অনেকটা হিট দেওয়া রয়েছে, মানে চালটাও খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এর থেকে কনকচুর চাল এসছে এবারে। আগের কনকচুরটা একটু আলাদা ছিল, এবারে কনকচুরটা এবার একটু আলাদা ছিল। এবারে যে চালটা এসছে সেই চালটা হিটটা অনেকটা বেশি দিলে, আর সামনে যে কড়াটা আমি ভাজি সেই কড়াটাও হিটটা অনেকটা রাখতে হচ্ছে, রাখলেই তারপরে মুড়িটা ভালো হচ্ছে। দেখতে পাচ্ছ তোমার দাদাভাই কবাটে চালের কবাট কতটা জল দেয় সেটা তোমাদের সবসময় অবশ্য দেখাই। অনেক নতুন বন্ধুরা আমাদের দেখে যারা মেশিন তৈরি করেছে বা হচ্ছে কি যারা কাজ শিখছে তাদেরকে সবাইকে বলি, লবণ জালটা কিন্তু সবসময় বারবার ফেটে নিতে হবে ভালো করে সুন্দর করে, তারপরে কিন্তু মুড়িটা ভালো হবে। আর আমাদের গোলাপি বস্তাগুলো কালকেরেই ভাজা হবে।
সকাল থেকেই কাজ করছি বন্ধুরা। আর এখানটা ভোর থেকে আবার বৃষ্টি হয়েছে, চালগুলো কালকের ফাঁকতলা চলে এসছে। কালকের সকাল থেকেও বৃষ্টি হয়েছে, তা যখন চালের গাড়ি আসে তখন অলরেডি বৃষ্টি হয়নি। আগেরবারে যেই ব্যান্ডের চাল কাজ করা হয়েছে, এবারেও তোমাদের সেই ব্যান্ডের চালের কাজ করছি। আর ওই যে পেছনে আমাদের চালগুলো সব, পেছনে চালগুলো সমস্ত ঢাকা দেওয়া রয়েছে, কেননা এখানটা প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর চিন্তা আছে আজকে, কালকে তো ভর্তি চালের কাজ করে তোমাদেরকে দিয়েছি, ভর্তি চালের সব ভেজেছি মুড়ি। আজ কোনো ভর্তি চাল নেই, আজকে সম্পূর্ণ দোকানের চালের মুড়ি ভাজবো। চিন্তা আছে 2-3 ঠেক ভাজবো, দেখা যাক কতটা ভাজতে পারি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। শেষ পর্যন্ত তোমাদের দেখাবো কতটা ভাজতে পারি। এখন আপাতত তো কিছুটা ভাজা হয়েছে, আর কিছুটা মুড়ি ছিল কালকের। কালকের একটা পেটি চাল বস্তা ছিল, সেটা ভেজেছি, তোমাদেরকে দেখালাম। কালকের যে ভিডিওটা, সেই ভিডিওটা তো দেখিয়েছি। আর কালকের মুড়ি এক ঠেক ভাজা হয়েছিল, তার থেকে আবার একটা দাদা ভাই 15 কিলো নিয়ে চলে গেছে, আর কিছুটা মুড়ি ছিল, আর বাদ বাকিটা আজকের ভেজেছি। সকালে তো খুব প্রচন্ড হারে বৃষ্টি হচ্ছিল। নিচু করো, কড়ার দিকে নিচু করো। চালটা দেবো। হ্যাঁ। এবারে যে কনকলে চালের মুড়িটা হচ্ছে, দেখো তোমাদের কাছ থেকেই পুরো দেখাচ্ছি। পুরো প্রথম প্রথম যখন ভাজছিলাম তখন একটু কমজোরি হচ্ছিলো, কেননা এবারে কনক চোরটা একটু আলাদা, তখন একটু হিট কমজোরি ছিল, এখন হিটটা অনেকটাই দিতে হচ্ছে। সবসময় চাল তো আর সমান আসে না। এবারে চালটা দেখো সরু লম্বা ফেস পরিষ্কার, কিন্তু এবারে হিটটাও অনেকটা দিতে হচ্ছে। আগের বারে একটু কম হিট থাকলে মুড়িটা ভালো হচ্ছিলো, কিন্তু এবারে পুরোটাই অনেকটা হিট দেওয়ার পরে তবে মুড়িটা ভালো হচ্ছে। চালও কড়ার মধ্যে অনেক তাড়াতাড়ি উঠছে। আর দেখো তার মাঝে আমাদের কাজ সব সেরে রাখতে হয়। আমাদের কাজের ফাঁকে হচ্ছে গিয়ে আমাদের এই মুড়ির ঠেকগুলো সুন্দর করে ভিতরে কাগজ দিয়ে লাইন করে রাখতে হয়, তারপরে কাজের ফাঁকে মুড়িগুলো ভেজে ভেজে ওর মধ্যে ঢালা হয়। আর ঠেকগুলো এখন দেখো তোমার দাদাভাই আর আমি কাগজটা ভিতরে কেমনভাবে দিচ্ছি সুন্দর করে ধরে, তারপরে কাগজটা দিলে এটা হচ্ছে দিলে কী হয়, মুড়িটা নরম হয় না।
অনেক দিন থাকে। আবার একটু ছেঁড়া ফুটো থাকলে সেখানটায় টেপ মেরে জুড়ে দেওয়া হয়। যদিও এদিকে তোমাদেরকে যদি কারোর মিলের সমস্যা হয় যে একটু ছেঁড়া ফুটো হয়ে গেছে ভিতরে প্লাস্টিক, তোমরা হচ্ছে টেপ দিয়ে সুন্দর করে লাইন করে দিবে। টেপ দিলে কী হয়, আর ওঠে না, আর ফাটাটাও হয় না। তোমার দাদাভাই কী করছে দেখো, পাকার সামনে গিয়ে দেখে নিচ্ছে যে ওর মধ্যে সব ঠিকঠাক চলে গেছে কি না। পাকার সামনে দিলে কী হয়, ঠেকটা পুরো একদম উপর থেকে নিচ পর্যন্ত সমান হয় আর মুড়িটাও ভালো হয়। টেপ দিয়েছে, টেপটা হচ্ছে আর একটা এপারের সাথে ওপারে চিপটে গেছে, তাই আমি লাইন করে দিলাম। এরকমভাবে গুলিয়ে সুন্দর করে রেখে দিতে হয়। তারপরে মুড়িও অনেকগুলো ভাজা হয়ে গেছে, মুড়িগুলো ঢালবো, আমি ধরবো, তোমার দাদাভাই ঢেলে দেবে। এক আমাদের চালের বস্তাগুলো দেখতে পাচ্ছ, যখন হচ্ছে গিয়ে ঠেক লাইন করার সময় পায় না, তখন আমাদের চালের বস্তাগুলো ভর্তি ভর্তি করে রেখে দেওয়া হয়। তারপরে একে একে যখন সময়, যখন একটু চালে হিট খায় ওইদিকে, আমরা তার ফাঁকেই চালের বস্তাগুলো ঢেলে ঢেলে, মুড়িগুলো ঢেলে ঢেলে লাইন করা হয়। এইগুলো সব মুড়ি। সকাল থেকেই কাজ করছি, চিন্তা আছে আজকে 3-4 ঠেক মুড়ি ভাজা হবে, কেননা একটা বড় গোলাইতে যাবে, অনেক করে মাল যায়। কালকের মাল ভাজা হয়নি, তোমরা তো দেখেছো, সেক্ষেত্রে আমাদের চাল আসেনি বলে কাজ করা হয়নি। কালকে সমস্ত ঘরতি চালের কাজ করেছি, সে ভিডিওটাও তোমাদেরকে দিয়েছি। অবশ্য যারা এখনও দেখোনি তারা প্লিজ গিয়ে দেখে নাও কতগুলো ঘরতি চালের কাজ করেছি আমরা, কেমনভাবে করেছি না করেছি, সেখান থেকে তোমরা পুরোটা দেখে নাও কেমনভাবে আমাদের চালের বস্তাগুলো মুড়ি ভর্তি করে রাখা হয়। দেখো বন্ধুরা, যখন আমাদের ঠেক ধরার একটুও সময় পাই না, ঠেক তো ভালো করে গুছিয়ে সুন্দর করে কাগজ দিয়ে তারপরে তো মুড়ি তুলতে হবে। যখন না সময় পাই, আমাদের যে চালের বস্তাগুলো আসে সেই চালের বস্তাগুলো ভর্তি ভর্তি করে রেখে দিই। আবার যখন ঠেকটা ধরার সময় পাই তখন অলরেডি ধরে ভর্তি করে দিই। দেখো কতগুলো হয়েছে, 3 ঠেক ভাজা অলরেডি হয়ে গেল। চালের বস্তাগুলো ভর্তি করা রয়েছে যা, এখানটাও আরও এক ঠেক হয়ে যাবে। তাই এগুলো ভাজবো। আবার খুচরো খুচরো দোকানদাররাও এসে নিয়ে যাচ্ছে মুড়ি।
সকাল থেকে কাজ করছি বন্ধুরা, কাজ করছি, মুড়ি ভাজা কাজ করছি। এবারে মেশিনটা বন্ধ করবো। কটা মুড়ি ভাজা হয়েছে দেখো তোমরা, এগুলো ভাজা হয়েছে, এগুলো হচ্ছে গিয়ে দোকানেতে যাবে। আর এখন তো চাল ফেলা বন্ধ করে দিচ্ছি, কড়াগুলো ফাঁকা রয়েছে, দেখতে পাচ্ছ এখানটা ফাঁকা রয়েছে। আর ওখানটা একটা ভর্তি চাল এসেছিলো, ভর্তি মরিশালি চাল এসেছিলো, সেটা ওখানে দিয়ে দিয়েছি। ওটা হয়ে গেলে মেশিনটা বন্ধ করবো। আর মুড়ি এবারে যাবে বিকালে। এখন তো আকাশের ওয়েদার খারাপ, এখন টুকটাক করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা থামলেই দোকানে মুড়ি চলে যাবে। ভিডিওটা তো আমার শেষ করতেই হবে, সকাল থেকে ভিডিও বানাচ্ছি। দেখতে পাচ্ছ মুড়িগুলো এবার তোমার দাদাভাইগুলো ঠেকগুলো সেলাই করবে, আর আমি গিয়ে রান্না করব। সকালে 1 কিলো নিয়েরে মাছ কেনা হয়েছে, আবার অনেকে লোটে মাছও বলে, নিয়েরে মাছও বলে, সেটা তরকারি করবো, ভাতটা করবো টুক করে গিয়ে তাড়াতাড়ি। তাই তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল পরের ভিডিওতে।